১০০ টাকা, ২০০ টাকার পর এবার বাজারে ৩৫০ টাকার নতুন নোট। আরবিআই জানিয়ে দিল সত্যিটা, সাবধান হয়ে যান। ৩৫০ টাকার নোটের যে ফটো রয়েছে তাতে তোলপাড় সব।
বাজারে নতুন নোট, তোলপাড় সোশ্যাল মিডিয়া। নতুন নোটের ফটোতে ছয়লাভ, কিন্তু ৩৫০ টাকার নোট। ভারতীয় রিজার্ভ ব্যাংক ভারতে কয়েন নোট ইস্যু করার জন্য অনুমোদিত। আরবিআই শুধুমাত্র ছেঁড়া নোট বাজার থেকে তুলে নেওয়ার পর শূন্যতা পূরণ করে না, বরং যখনই প্রয়োজন হয় তখন নতুন নোট প্রিন্ট করে বাজারে ছাড়ে। ২০১৬-র নোট বাতিলের পর পুরনো ৫০০, ১০০০ টাকার নোটগুলি পর্যায়ক্রমে বন্ধ করা হয়েছিল এবং আরবিআই তখন নতুন ৫০০ এবং ২০০০ টাকার নোট চালু করেছিল। পরবর্তীকালে ভারতেও ২০০ টাকার নোট নতুন করে চালু করেছিল। ২০২৩ সালে আরবিআই ২০০০ টাকার নোট প্রত্যাহার করে নেয়, যার ফলে ৫০০ টাকার নোটকে দেশের বৃহত্তম মূল্যের মুদ্রা নোট হয়ে যায়। সোশ্যাল মিডিয়া সারা দেশে ব্যাপকভাবে উপলব্ধ থাকায় লোকেরা প্রায়শই ভাইরাল হওয়া ফটোগুলি শেয়ার করে। এখন ৩৫০ টাকা এবং ৫ টাকার নোটের কিছু ফটো প্রকাশিত হয়েছে, যেটি আরবিআই জারি করেছে বলে দাবি করছে অনেকেই। এগুলি নতুন ছবি নয় এবং ৩ বছর আগেও একইভাবে এই ফটোগুলি ভাইরাল হয়। এগুলি সবই জাল ছবি। আরবিআই দেশে কোনো নতুন মূল্যমানের ব্যাংক নোট জারি করেনি। যে টাকাগুলো বাজারে পাওয়া যায় সেগুলি হলো ৫ টাকা, ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা, ২০০ টাকা এবং ৫০০ টাকা। যদিও ৫ টাকার নোট বিদ্যমান আরবিআই। ৫ টাকার কোনো নতুন ডিজাইন করা নোট জারি করা হয়নি এখনো পর্যন্ত। আরবিআই ২ এবং ৫ টাকার নোট ছাপানো বন্ধ করে দিয়েছে, কিন্তু বাজারে পাওয়া যায় যে নোটগুলি আইনি টেন্ডার হিসেবে বাজারে রয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক দ্বারা জারি করা প্রতিটি নোট ২, ৫, ১০, ২০, ৫০, ১০০, ২০০, ৫০০ এবং ২০০০ প্রচলন থেকে প্রত্যাহার না করা হলে যে কোনো জায়গায় আইনি টেন্ডার হবে। ভারতে অর্থ প্রদানে বা এতে প্রকাশিত পরিমাণের জন্য এবং উপধারার বিধান সাপেক্ষে কেন্দ্রীয় সরকার দ্বারা নিশ্চিত করা হবে। ২, আরবিআই আইন ১৯৩৪-এর ধারা ২৬, বলছে আরবিআই।